নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই যে বড়ি লাস্ট দেবো এবার আমরা। তো এই কালকে কিছু ডাল ভিজিয়েছিল মা, তো সেই বড়িগুলো এখন বাটবো। বড়ি দেবো এই লাস্ট খাওয়ার জন্য। এতদিন যা কম বেশি দিয়েছিলাম সব হয়ে গেছে, এবার নিজেরা আরও কিছু বড়ি দেওয়া হবে, সারা বছর যাতে খাওয়া যায়। এই যে মা এসে সাথে আপনার কুমড়ো দিয়ে দিয়েছি একেবারে। কুমড়ো দেওয়ার কারণ আপনার বড়ির ও চ্যানেলটা ঠেলোনি তো মা? দাদা আমি দিচ্ছি। একেবারে আপনার কুমড়ো সহ দিয়ে দেওয়া হচ্ছে, যাতে একটু ফাটানো কম লাগে। এই যে মা এখন এই হলারে দিচ্ছে, এখন বাটবো এবার। চলুন ডালটা বেটে নেই। এই দেখুন, এই যে ডাল বাটা হচ্ছে, এই যে শেষের দিকে। কুমড়োটা একসাথে দেওয়ার কারণ আপনার ডালটা ফাটানো কম লাগবে, অল্পতেই হয়ে যাবে, সেই জন্য। এই যে আর অল্প টাইমের মধ্যে হয়ে যাবে। এর মাঝে মধ্যে একটু একটু জল দিতে হয় হলারের ভেতরে, জল দিলে আপনার স্মুথলি বেরিয়ে যাবে ডাল। কিন্তু আমি জল কম দিচ্ছি, তার কারণ নিজের বলে একটু জল কম দিচ্ছি, গোটার সময় যা জল দেওয়া দিয়ে দেবে। এই দেখুন, এই যে বেরাচ্ছে, এই যে। এই ডাল বাটা প্রায় শেষের দিকে হয়েও গেছে। এই ডাল বাটা কমপ্লিট হয়ে গেল। এই যে শেষের দিকে এবার হলার পরিষ্কার করে দিলে কাজ শেষ, তারপরে বড়ি কাটা শুরু হবে। এই দেখুন, চলুন মেশিনটা এবার পরিষ্কার করে নেই। এই ডাল ফাটানো হচ্ছে এখন।
এধারে ডাল ফাটানো হচ্ছে, এধারে বড়ি দেওয়া হচ্ছে।
পিসির বাড়ি গেছে। বড় বড় করে তাড়াতাড়ি হয়ে যায়।
বড় বড় করে দাও যেন একসাথে একটা হয়ে যায়। দাও,
কেন?
বড়ি দেওয়া চলছে।
ডাল নিয়ে যাচ্ছে। আমি তুমি খাবা না তোমার বউ খাবে? বলছে তুমি খাবা। ও হাজারে
এ দেখুন বড়ি দেওয়া কমপ্লিট। 3 কিলো ডাল না মা? 3-3.5 কিলো ডালের বড়ি দেওয়া হয়ে গেল। বাড়িতেও বড়ি ছিল আপনার, আমাদের এই পাড়াতে অষ্টম পড়া রয়েছিল, সেখানে 2 কিলো বড়ি দিয়েছিলাম ভগবানের প্রসাদে দেওয়ার জন্য। সেই জন্য আবার একটু ঘাটতি হয়ে গেল, তো মা বললো আরও কিছু টাকা দে, ডাল কিনে বড়ি দে। তা আবার 3.5 কিলো ডাল এনে বড়ি দেওয়া হলো। আর বাড়ির থেকে কম বেশি মা বিক্রি করে মনে হয় সম্ভবত, এখন তো আর কষ্ট করে কেউ বড়ি দিতে চায় না। তাই কিছু বড়ি বেঁচেছিল, কিছু অষ্টম পড়া রয়েছিল, সেখানে ভগবানের প্রসাদের জন্য দেওয়া হয়েছিল, কিছু বেচা হয়েছিল। এইভাবেই চলছে। আবার আনা হয়েছে, আরও কিছু আনতে হবে বলছে মা। যাই হোক চলুন, ডাল মাড়াই করে বড়ি দেওয়া সব কিছুই আপনাদের দেখালাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।